ইসে বিক্রি হয় টোটাল বন্ধ করতে হবে, তবেই এই চোর
ছাড়া হবে। দরকার বারো বছর জেল কাটবো, দরকার মারিয়ে দেবো, দরকার বারো বছর জেল কাটবো।
তাহলে আমাদের মাঠে এক একদিন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন জালালখালি পাতাখোর ধরা পড়েছে। দেখুন বন্ধুরা, জালালখালি সিদ্ধার্থ ঘোষের দোকান থেকে কয়েক বস্তা আলু এবং কয়েক বস্তা রসুন, পেঁয়াজ সবই রাতের বেলার অন্ধকারে চুরি করে নিয়েছে। সেই চোরকে ধরে রাখা হয়েছে এবং ঘরে, এবং দেখতে পাচ্ছেন গ্রামের লোক খুবই মানে ক্ষেপে আছে যে নানান জিনিস চুরি হয়েছে জালালখালি বাজার থেকে, এবং মাঠের যাবতীয় কল ফল সবই চুরি করে নিচ্ছে এবং কি টোটোও চুরি করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকে সুকান্ত বিশ্বাসের টোটো চুরি হয়ে গেছিলো কদিন আগে, সেও খুব ক্ষেপে আছে। এবং জালালখালির প্রত্যেকটা বাড়ি থেকে চুরি হচ্ছে। তো আপনারা সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এই ধরনের চোরের হাত থেকে। দেখুন আমাদের প্রশাসন চলে এসেছে, আমাদের এখানে পুলিশ চলে এসেছে চোরটিকে ধরতে, এবং খবর দেওয়া হয়েছিল পুলিশের কাছে, চোরটিকে ধরা ধরা হয়েছে। এখন এই দেখুন পুলিশ এসে কথা বলছেন তাদের সঙ্গে এবং চোরটিকে এখন ধরে নিয়ে যাবে। তো আপনারা অবশ্যই সাবধান থাকবেন, বাড়িতে সবসময় সতর্ক থাকবেন, কারণ কি পাতাখোরদের যা অবস্থা এখন হয়েছে, এখন যা পাচ্ছে হাতের সামনে সেটাই চুরি করে নিয়ে যাচ্ছে। দেখুন পাতাখোরদের হাত থেকে আপনারা খুব সাবধান থাকবেন, বাড়ির যাবতীয় জিনিসপত্র আপনারা খুব ভালোভাবে রেখে দেবেন, তাহলে কিন্তু এই পাতাখোরদের হাত থেকে আপনারা রক্ষা পাবেন না। যদিও আজকে ক্যামেরার জন্য আজকে ধরা পড়েছে সিদ্ধার্থ ঘোষের দোকান থেকে। ওই দেখুন পুলিশ এখন যাচ্ছে চোরটিকে ধরে নিয়ে আসতে ভিতরে। ওই যে ভালো করে দেখুন, ওই যে সমেন মামা ওখানে চোরটিকে ধরে রেখেছে, ঘরের মধ্যে আটকে রেখেছে। এবং এই চোর জালালখালির চোর, এবং একটা ছিল রানাঘাটের চোর, এবং আশেপাশের কিছু গ্যাং আছে এদের, এই গ্যাং দল মিলেই সবাই মিলে এখানে চুরি করছে। তো আপনারা সতর্ক থাকবেন। ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনাদের সতর্ক করার জন্য। আপনারা দেখুন ভিডিওটি দেখুন, জালালখালি একে চিনতে পারেন নাকি, সবাই এর থেকে সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন। আবার তাকাচ্ছে মামা, ঠাবাও। এরা চুরি করছে।